সম্পদের অনুসন্ধান শুরু হলেই বেনজিররা বিদেশ চলে যান কিভাবে? সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদের অনুসন্ধানে দুদক কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় গত আঠারো এপ্রিল। অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির ও তার পরিবারের সদস্যদের বিপুল সম্পদ। কিন্তু অনুসন্ধান চলার মধ্যেই গত চার মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির। সম্পদের অনুসন্ধান শুরু হলেই বেনজিররা বিদেশ চলে যায় কিভাবে, এই নিয়ে আজকের আলোচনা। এই দেশে যেখানে নিরপরাধ মানুষেরা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর জেল খাটছেন, সেখানে কোটি কোটি হাজার কোটি টাকার সম্পদ লোপাট, জোর করে মানুষের জমি দখল, অত্যাচার, সংখ্যালঘুদের উপর অত্যাচার, এছাড়াও নানান অপকর্মে জড়িত নারীবাজি কেলেঙ্কারি, নানান অপকর্মে জড়িত এই সকল বেনজিররা দেশ ছাড়ার সুযোগ পায় কিভাবে? কাদের ছত্রছায়ায় এরা দেশ ছেড়েছেন? দুদকের অনুসন্ধানের মধ্যে চার মে দেশ ছাড়েন বেনজির। বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাইয়ের খোঁজও নেই। আপনারা জানেন যে বেসিক ব্যাংককে লুটে পুটে ধ্বংস করে দিয়েছিল আব্দুল হাই, তাকে সরকারি ছত্রছায়ায় দেশ থেকে সহযোগিতা করা হয়েছে, তেমনি বেনজির আহমেদকেও দেশ থেকে সহযোগিতা করেছেন বর্তমান সরকার। সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় গত আঠারো এপ্রিল। এরপর সংস্থাটির অনুসন্ধানে বেরিয়ে আসে বেনজির ও তার পরিবারের সদস্যদের বিপুল সম্পদ। কিন্তু অনুসন্ধান চলার মধ্যেই গত চার মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির। বেসিক ব্যাংক কেলেঙ্কারির হোতা শেখ আব্দুল হাইয়েরও খোঁজ নেই, তিনিও সপরিবারে দেশ ছেড়েছেন বলে দুদকের একটি সূত্র জানিয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে ধরা পড়েছেন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে নেমে নামে বেনামে সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ করা প্রশান্ত কুমার হালদার বা পি কে হালদার। প্রশ্ন উঠছে, দুদক, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন সংস্থাকে ফাঁকি দিয়ে কিভাবে এই আলোচিত ব্যক্তিরা বিদেশ চলে গেলেন? নাকি তাদের বিদেশ চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে এবং এখন চলছে লোক দেখানো অনুসন্ধান ও আইনি ব্যবস্থা? পর্যবেক্ষক মহল মনে করে বেনজির আগেও সরকারের ছাড় পেয়েছেন, এখনো পাচ্ছেন। হ্যাঁ, বিষয়টি ঠিক সত্য কথাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান তিনি প্রথম আলোকে বলেন, বিদেশ চলে যাওয়ার বোঝাপড়ার অংশ হিসেবে ঘটছে কিনা সে প্রশ্ন ওঠে যৌক্তিক। সরকারি সংশ্লিষ্ট সংস্থা চোখ এড়িয়ে সপরিবারে বিদেশ চলে যাওয়ার সুযোগ নেই, বিশেষ করে আলোচিত ব্যক্তিদের ক্ষেত্রে সেটা সম্ভব নয়। ইফতেখারুজ্জামান আরও বলেন, বেনজিরকে আইনের আওতায় আনার পাশাপাশি তাকে যারা সহায়তা করেছেন, সুরক্ষা দিয়েছেন, তাদেরও আইনের আওতায় আনতে হবে। সেই সামর্থ্য কি সরকারের আছে? Benazir Ahmed দু হাজার বিশ সালের এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি দু হাজার পনেরো সালের জানুয়ারি থেকে দু হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন। তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এই গোপালই ধ্বংস করে দিয়েছে পুরা বাংলাদেশটাকে। সমস্ত মানুষের ত্রাস ত্রাসের ভয়ের একটা রাজত্ব তৈরি করেছিল এই Benazir Ahmed. বিরোধী দলদের দমন পীড়ন, নিপীড়ন, অত্যাচার, যা যা এমন কোনো কাজ নেই এই বেনজির করেনি।
লম্পট, দুশ্চরিত্র এবং দেশদ্রোহী এই বেনজিরকে আইনের আওতায় আনতে ব্যর্থ হলে এই সরকার এর দায় গ্রহণ করবে। সরকার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাবেক আইজিপি বেনজির আহমেদ অবসরের পরেও পুলিশি নিরাপত্তা পেয়েছেন। কেন তাকে সেই নিরাপত্তা দেওয়া হয়েছিল? কারণ সরকার জানত যে সে যে অপকর্মগুলো করেছে তাকে নিরাপত্তা না দিলে কঠিন একটি হুমকির মুখে পড়ে যাবে এবং তার প্রাণনাশের হুমকি হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই সময়ের বিজ্ঞপ্তি বলছে তাকে গাড়িসহ সাদা পোশাকের ছয়জন পুলিশ সদস্যের একটি দল নিরাপত্তা দেবে। তিনি দুজন সশস্ত্র দেহরক্ষী পাবেন। তার বাসায় তিনজন পাহারাদার থাকবে। এদিকে দুদক অনুসন্ধান চালিয়ে এখন পর্যন্ত বেনজির আহমেদ ও তার পরিবারের ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, গুলশানের চারটি ফ্ল্যাট ও তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসেবে এবং তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র জানেন, তেত্রিশটি ব্যাংক হিসাব এবং তেত্রিশটি বিও হিসাব এই সকল পেয়েছে। আর নারীবাজিতে নাম্বার ওয়ান ছিল বেনজির। হালের শীর্ষ সব নায়িকা, ঢালিউডের এই সকল নায়িকাদেরকে বিভিন্ন সময় লুটে পুটে খেয়েছেন বেনজির আহমেদ, এমন সংবাদও বিভিন্ন সময় উঠে আসছে এবং আরও নানান চাঞ্চল্যকর খবর খুব শীঘ্রই আপনারা পাবেন। আমাদের অনুসন্ধান টিম ইতিমধ্যেই আনাচে কানাচে ছুটে পড়েছে, বেরিয়ে পড়েছে তারা। খুব শীঘ্রই আপনারা তার অপকর্ম কুকর্মের সমস্ত হাল হকিকত জানতে পারবেন। বেনজির তার স্ত্রী ও তিন মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য দুদক তলব করেছে। ছয় জুন বেনজির আহমেদ জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তার স্ত্রী জিশান মির্জা ও তিন মেয়েকে ডাকা হয়েছে নয় জুন। কিন্তু বাস্তবিক পক্ষে তারা কি আসবে? তারা তো ফুর্তি এবং রঙ্গ তামাশায় ব্যস্ত রয়েছে বিদেশে। সেই জায়গা থেকে আমরা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাবো তারা কি ফুর্তি এবং আমেজে দিন পার করছে। বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের অর্থ লোপাট করে, সংখ্যালঘুদের জমি জায়গা সমস্ত কিছু দখল করে, ভারতের সাথে আতাত করে এই বেনজির আহমেদ যে সকল অপকর্মগুলো করেছে তার প্রতিটি তার প্রতিটি কাজের জবাব দিতে হবে। আর তাকে জবাবদিহিতায় আনতে ব্যর্থ হলে এই বর্তমান সরকারকেও জবাবদিহিতা আসতে হবে, এমনটি বলছেন বিভিন্ন সংশ্লিষ্ট ব্যক্তিরা। দিন যায় কথা থাকে, সময় যায় তাই ফাঁকে ফাঁকে। অবশ্যই এর বিচারগুলো অবশ্যই হবে একদিন এই বাংলার জমিনে। বাংলার প্রকৃতি কখনো ছাড় দিবে না এই সকল অপকর্মকারীদের। আপনারা যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং দুর্দান্ত সব সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। বেনজির আহমেদের পরবর্তী আব্দুল হাই বাচ্চুর নানান অপকর্ম নিয়ে আপনাদেরকে তথ্য জানানো হবে। নারীবাজিতে যে সকল শীর্ষ কর্মকর্তারা শীর্ষ অবস্থানে রয়েছেন তাদের অপকর্ম আপনাদের সামনে তুলে ধরা হবে বিভিন্ন সময় এই চ্যানেল থেকে। সমস্ত সংবাদের ভিত্তিতে এবং বাস্তব তথ্যের ভিত্তিতে সংবাদ প্রচার করছে এই চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন। ধন্যবাদ সবাইকে।